আজ আছে মা দেবী চণ্ডিকা।
হ্যালো ভেরি গুড ইভিনিং সবাইকে। চলে এসেছি আরও একবার জয়নগর বেশের মেলাতে। তো তোমাদেরকে দেখাবো আজকে কেমন ভিড়। আজকে কিন্তু সোমবার, রবিবার ঠিক পরের দিন। তো যাই হোক, দেখাই তোমাদের কেমন ভিড় আছে। আর এমন টাইমে চলে এসেছি বন্ধুগণ, এখন ঘড়িতে বাজে ঠিক 7টার সময়। আর এখন কিন্তু মায়ের গেট খুলেছে, ঠিক আছে। তো দেখবো ঠাকুরের রূপটা। চলো তাহলে ভিডিওটি শুরু করি। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুগণ, তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আজ আছে মা দেবী চণ্ডিকা আর পূর্ণমি the voice. এই সে মানুষজন মানে ভক্তদের জয় মা দেবী চণ্ডিকা, জয় মা। রিন রিন এখান থেকে কিনে নাও না যদি পারো।
কোথায় মেলায় আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো গাইস, এই তো মন্দির, আর এই যাচ্ছে স্টেশনের দিক দিয়ে লোকজন আসছে।
চল এই খুঁজে।
এই তো
সেখানে বড় গুলো নেই।
দেখি না, দেখি খোঁজ দেখি। আমরা এখন যাবো একটু রিংয়ের দোকানে, ঠিক আছে, রিং কিনবো। তো দেখা যাক রিং কিনি, কতগুলো যাচ্ছে রিংয়ের কালেকশন আছে। এবারে দেখি খুঁজি, ঠিক আছে।
এগুলো কি দাম গো?
ছোটোখাটো ওই রবীন্দ্র দাদু, রবীন্দ্রনাথ ঠাকুরের দোকান পার হয়ে যাচ্ছে, আমরা অন্য দোকানে ফের।
আমি ভেবেছি বাইকটা আনবো এইখানে রেখে দেবো, এই পাশটা। ও শালা ওখানে নো এন্ট্রি করে দিয়েছে, আর এই পাশ দিয়ে তো ঢুকতেই দেবে না এখন আর।
নো এন্ট্রি করে দিয়েছে। হ্যাঁ, ও দেবেই না, আর ঢুকালে অনেক কষ্ট হয়ে যাবে,
আমার প্ল্যান ছিল 6টার মধ্যে এসে বাইক এই পারে রেখে দেবো।
আর ঢুকালে বার করতে খুব খুব কষ্ট হতো, আর বার দিতে খুব কষ্ট হতো।
ঠিক, হ্যাঁ, না না, বার হতে দিত।
গাইস, এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই রাস্তাটা হচ্ছে স্টেশনের দিক দিয়ে আসে। তো মনে হচ্ছে ট্রেন এসছে, ডাউন বা আপ কোনো একটা ট্রেন এসছে, তার জন্য কিন্তু এত লোকের একটা সমাগম হচ্ছে আজ মেলাতে। তোমাদেরকে দেখাচ্ছি এটুকু। এই দেখো, দেখতে পাচ্ছ, আজ কিন্তু সোমবার, আর এই সোমবার জাস্ট ভিড়টা দেখো, ঠিক আছে।
তো বন্ধুগণ এই দেখো, এই হচ্ছে আমাদের মায়ের ধন্বন্তরী মন্দির, ঠিক আছে। আর মন্দিরের চারিদিকে এতগুলো দোকানপাট, একটাও ওর কোনো গিল টিল দেখা যাচ্ছে না, মানে গিল টিলগুলো সব দোকানে আয়ত্ত বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর এই সেই দোকানটা, মানে এই যে গলার হারগুলো ভাবছিলাম কে বা পরে, যারা পরে তারাই চলে এসছে, প্রচুর ভিড় হয়ে গেছে দোকানটাতে। যাই হোক, প্রতিটা দোকানে কি সুন্দর সুন্দরভাবে সাজানো আছে, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে যখন এসেছিলাম, মানে ফার্স্ট মেলাতে, সোমবার না কবে এসেছিলাম, তখন কিন্তু একদমও লোক ছিল না। এখন দেখো আজ তোমার দেখো চোখে দেখো কি আরে ভিড়। আর এই জায়গাটাতে মানে কি বলবো বন্ধুগণ, তোমরা বুঝতে পারছি জানি না, মানে এত হারে স্মেল হচ্ছে না ফুচকা দোকানে, মানে চলে যায় আর কি, এমন একটা টানছে যেন ফুচকা টানছে, আয় আয় এদিকে আয়। আর এখানে দেখো এই ডিস্কো চলছে, এরা এত করে চিল্লাচ্ছিল যেন কানের খিলকি উড়ে যাবে, ঠিক আছে, এত করে চিল্লাচ্ছে, প্রতিটা মেয়ে উঠেছে। আর প্রথম যখন এসেছিলাম একটাও তো লোক ছিল না, মনে হচ্ছে ভাই কে চড়বে, বেকার হয়ে গেল। তো এখন দেখছি না ভাই বেকার নয়, এই যদি আরও দুটো আসতো এখানেও পুরো ভর্তি হয়ে যেত, এরকমই একটা অবস্থা। এখানে সব থেকে বেশি ভিড়, মানে ফুচকা দোকানের কাছাকাছি। তো গাইস কী অবস্থা, মানে যত খাওয়ার দোকানটা আছে এখানে, আর রাইড চড়ার জন্য আছে এখানে। আর প্রতিটি রাইড মানে বড়দের কথা বলছি, সব কিছু নিয়ে নেবে তোমাদেরকে 60 টাকা করে। আর বাচ্চাদের রাইড ভাগ আছে 30 টাকা 50 টাকা, বাচ্চাদের ভাগ আছে, ঠিক আছে। আর এই দেখো এই সাইডে ওইদিকে আরও দুটো রাইড আছে। তো এদিকে গাইস ঢুকতেই পারছি না, কারণ যত সেল চলছে না সব এই সাইডে, বলতে না বলতে চলে এসেছে। 30 টাকা সেল, 100 টাকা সেল, কানের দুল চলছে, কানের দুল আছে, গলার হার আছে, সব মেয়েদের দোকান পর ভর্তি এখানে। যাই হোক, এখানে দেখো এদিকেও সেল, কি বলছে 20 টাকা সেল, 15 টাকা সেল, এদিকে ফের আবার চলে এসেছে 30 টাকার সেল, মানে প্রতিটা 40 টাকা সেল, মানে প্রতিটা দোকানে এখন শুধু সেল চলছে, সেল। আর এই সেল চলছে মানে এদিকে ফের একটা সেল চলছে, এই যে সেল চলছে মানে রাস্তা মানে যাওয়ার জায়গা নেই, একটু ফাঁকা নেই যাওয়া। আর এই যে দোকানটা আইস, কেন বাবা বলি হরেক মাল 10 টাকা কেন করেছিস, এত হারে লোক এখানে যে দম যেন বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর সাউথ লাইনে উঠলে, লক্ষ্মীকান্তপুর লোকালে উঠলে যে হয় না শনিবারটা পুরো সেরকমই, মানে পায়ের উপর ভর করে গলাটা উপরে উঁচু উঠে খুব শ্বাস নিতে হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে এখানে, মানে যেন মনে হচ্ছে দমটা যেন আটকে যাবে। 10 টাকা সেল তো। এই দেখো জাস্ট দোকানটাতে কি অবস্থা আছে, ভাবছি শুধু আমি যে দোকানদারটা আছে ও অনেকেই গিয়েছে, হয়তো কি নেবে নেবে না, সে জিনিসপত্র দেখবে, এটা উঁচু করবে, তা ওদের কেমন কি চলছে হবে, কেন বাবা করতে গেলি। কিন্তু দেখো এই যে হাতে একটা হেলমেট নিয়েছি, হেলমেটটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমার, মানে বাইকটা পার্কিং করা আছে, হেলমেটটা রাখা হয়নি। যাই হোক, কী গরম গাইস, খুব সময় শান্তি হলো, ঠিক আছে। যাই হোক, প্রচুর গরম পড়েছে, তোমরা ভালো থেকো গরমে। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ, ফের নিয়ে আরেকবার নিয়ে আসবো তোমার জন্য। চলো টাটা, ভালো থেকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যদি লোকেশন জানতে চাও তাহলে দিয়ে দেবো ডিসক্রিপশনে। চলো।